Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দশ নম্বর স্থানে রেখেছি পাগলীর প্রেম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় চোদ্দই আগস্ট উনিশশো আটানব্বই সালে। পাগলীর প্রেম সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাবনূর, বাপ্পারাজ সহ আরো অনেকে। এই সিনেমাতে চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে এই পৃথিবীতে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
শুধু জন্ম নিয়েছি আমি তোমারই কারণে।
এই সিনেমাতে মনের অজান্তে শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে আলিবাবা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় চব্বিশে মে দু হাজার দুই সালে। আলিবাবা সিনেমাতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, অমিত হাসান, ডিপজল সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে নিয়তি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নিয়তি তোরে সালাম, জীবন তো কষ্টেরই না।
এই সিনেমায় তুমি ছাড়া দুনিয়াতে শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি ছাড়া দুনিয়াতে কে আছে আমার, আমি ছাড়া।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় আট নম্বর স্থানে রয়েছে সুপারস্টার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় তেইশে জানুয়ারি উনিশশো সাতাশি সালে। সুপারস্টার সিনেমাতে অভিনয় করেছেন মাহমুদ কলি, অঞ্জনা, জুলিয়া, রোজি সহ আরো অনেকে। এই সিনেমায় সুপারস্টার শিরোনামের একটি চমৎকার টাইটেল ট্র্যাক রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সুপারস্টার আমি সুপারস্টার, সবারই কাছে পাকা খেলোয়াড়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে তুমি শুধু তুমি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। তুমি শুধু তুমি সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাবনূর, রিয়াজ, কাঞ্চি, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে ও আকাশে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ও আকাশ রে বাতাস রে আমায় নিয়ে যায় না, ও ঝর্ণা রে নদী রে কানে।
এই সিনেমায় ভালোবাসা মিছে আশা শিরোনামের একটি স্যাড রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভালোবাসা মিছে আশা বুঝিনি তো আগে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে দুর্দান্ত দাপট সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সতেরোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে। দুর্দান্ত দাপট সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, শাহনাজ, বাপ্পারাজ, কাজল, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে মন বলে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মন বলে জীবনে প্রেম এলো, প্রেম বলে জীবনে সুখ এলো। দুটি
এই সিনেমায় জীবন হইল ইটের ভাটা শিরোনামের একটি চমৎকার জীবনভিত্তিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
জীবন হইল ইটের ভাটা, দিকে দিকে জলে রে, সুখ যে আছে।
এই সিনেমায় মন পেল মন শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মন পেল মন সন্তর আশা, মন পেল মন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে অন্তর জ্বালা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে জুলাই উনিশশো তিরানব্বই সালে। অন্তর জ্বালা সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, ববিতা, আলিরাজ, অরুণা বিশ্বাস, রাজীব সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে হাবিলদার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আটই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে। হাবিলদার সিনেমাতে অভিনয় করেছেন জসিম, নূতন, দীপু, লিমা, ডেনিস ইরাক, সাথী, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি বাঘের মুখে পড়েছ শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি বাঘের মুখে পড়েছ, ছাড়া পাবে না প্রাণে তুমি মরেছ।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে আত্মসাৎ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আঠাইশে ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে। আত্মসাৎ সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাবনূর, লিমা, শাহিন আলম, সাদেক বাচ্চু সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে প্রেম যে করে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেম যে করে সে তো ভয় করে না, প্রেমিক মরে তবু প্রেম মরে না।
এই সিনেমায় মনেরই ডায়েরিতে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মনেরই ডায়েরিতে লিখেছি
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে বিদ্রোহী প্রেমিক সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে। বিদ্রোহী প্রেমিক সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাবনূর, বাপ্পারাজ, সোনিয়া, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় বিদ্রোহী প্রেমিক শিরোনামের একটি চমৎকার টাইটেল ট্র্যাক রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বিদ্রোহী প্রেমিক আমি, এসেছো কাছে তুমি, বোঝাবো পৃথিবীকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
আবিদ হাসান বাদল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে টপ টেরর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সাতই মার্চ দুই হাজার এক সালে ঈদুল আজহায়। টপ টেরর সিনেমাতে অভিনয় করেছেন মান্না, একা, অমিত হাসান, শাহনূর, ডিপজল সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে আমার লাল টুকটুক পরি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার লাল টুকটুক পরি আয় যাবে শ্বশুর বাড়ি, এই ভোলা ভালা ভাইটি বুকটা।
এই সিনেমায় চোখে কাজল শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চোখে কাজল, নাকে নোলক, চুলে লম্বা বেনি, ঢিলা ঢালা পোশাক পরা সারাই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
তোমার।